রানা ভাই।
সরকারের অবস্থানটা সরকার স্পষ্ট করেছে যে রাজনৈতিক দলগুলোর অনেক ক্ষেত্রে তো ঐক্যমত হয়েছে, যে জায়গাগুলোতে ঐক্যমত নেই সেগুলোতে রাজনৈতিক দলগুলো নিজেরাই যেন একসাথে বসে একটা ঐক্যমতে এসে সরকারকে জানায়। রাজনৈতিক দলগুলো এখনো পর্যন্ত সেই প্রক্রিয়াতে যায়নি আমরা জেনেছি। আমরা যখন আমাদের অবস্থান বলেছিলাম তখন আমরা বলেছিলাম যে রাজনৈতিক দলগুলো যদি নিজেরা বসে সমাধান করতে পারে সবচেয়ে ভালো, আর যদি নিজেরা বসে সমাধান করতে না পারে তাহলে সরকার অবস্থান নেবে। এখন যেহেতু সাত দিন পার হয়ে গেছে, এখন সরকার বসবে, সরকার ইন্টারনালি ডিসকাস করে সরকারের যেটা ভালো মনে হয় সরকার সেই সিদ্ধান্ত গ্রহণ করবে।
সেটা আসলে মানে গণভোট নিয়ে যেটা একটা দোটানা চলছে, এটা কি আসলে একটা পরিষ্কার মেসেজটা
অবসান ঘটবে কিনা?
না, সরকারের একটা সিদ্ধান্ত যখন আসবে সরকার তো সরকারের মতামতটা জানাবে, তো একটা সমাধানের লক্ষ্যেই তো জানাবে, সমস্যা আরেকটা সংকট তৈরি করার তো জন্য জানাবে না। সরকার একটা সম্ভাব্য সমাধান মাথায় রেখে আমাদের সকলের সাথে কথা বলে একটা সিদ্ধান্তে উপনীত হবে, সেটা খুব দ্রুতই আপনাদেরকে জানিয়ে।
আপা, সেটাকে আমরা বলতে পারি যে সরকার একটা সিদ্ধান্ত ইম্পোজ করবে, এরকম বলবো?
না, ইম্পোজ করার তো কোনো সুযোগই নেই।
মানে
ইম্পোজ কোথা থেকে করা হলো বলেন? কতদিন যাবত এই ঐক্যমত কমিশনের প্রক্রিয়া চললো, সকলে সকলের মত দিল, হ্যাঁ বললো, না বললো। এখন কোন কোন ক্ষেত্রে তো একটা সরকারকে সিদ্ধান্ত নিতে হয়। সরকার হয়তো চায় একশো ভাগ সিদ্ধান্তই রাজনৈতিক কনসেনসাসের ভিতর দিয়ে আসে, নব্বই ভাগ এসছে, দশ ভাগ আসে। সেখানে সরকারের একটা দায়িত্ব আছে, একটা কর্তৃত্ব আছে। সরকার এই দুই জায়গা থেকে একটা সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্ত নেওয়ার আগে সরকার একটা সময় দিয়েছে তো যে আপনারা সাত দিনের মধ্যে বসেন। তো তারা যেহেতু বসেননি সেহেতু সরকার একটা সিদ্ধান্ত নেবে। আমি তো কাউকে বলতে শুনিনি যে সরকার সিদ্ধান্ত নিতে পারবে না। যদি শুনতাম যে সরকার সিদ্ধান্ত নিতে পারবে না, তারপরেও সরকার সিদ্ধান্ত নিচ্ছে, তাহলে তখন আপনি এই কথাটা বলতে পারতেন যে আমরা আরোপ করছি, তা তো না। সরকারের তো একটা দায়িত্ব আছে, তাকে তো এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়ে একটা অচলাবস্থাকে কাটিয়ে আনতে হবে।
কত কতদিন অপেক্ষা করবে বা সরকার কতদিনের মধ্যে?
সরকার সেই কাজটা করবে। কারা না, আর খুব বেশি দিন না, কারণ কি আমাদের তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা ঘোষিত, সেই মোতাবেক সব প্রস্তুতি চলছে।
মানে সরকার এটা কবে জানাবে?
কিছু কিছু সিদ্ধান্তের জন্য আসলে নির্বাচন কমিশনকেও হয়তো আটকে থাকতে হচ্ছে, সেজন্য আমরাও আর খুব বেশি সময় নেব না, আমরাও নিজেদের মধ্যে কথাবার্তা বলে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত জানিয়ে দেব।
আপা, যেটা আসছে যে জাতীয় নির্বাচন আর গণভোটের একসাথে করা বা আগে করা, এটা নিয়ে মানে আমরা যতটুকু শুনছি যে সরকার একই দিনে করতে পারে।
কমিশন যখন সুপারিশ দিল,
আপনার
সরকার না, এই যে আপনি কি শুনেছেন আমি কি মনে করি এই জাতীয় উত্তর দেয়া থেকে বিরত থাকলেই ভালো। অনেকে অনেক, আপনি একরকম শুনেছেন, আরেকজন আরেক রকম শুনেছে। সরকার একসাথে বসে সামষ্টিকভাবে এই সিদ্ধান্তটা নেবে এবং আপনাদেরকে দ্রুত, খুব দ্রুত সময়ের মধ্যে এটা আমরা জানিয়ে
আপা জামায়াতে ইসলাম
গণভোট আগে করার কোনো যৌক্তিকতা আছে কিনা?
না, এইটাও ব্যক্তিগত মতামত দেওয়ার তো আমার কোনো সুযোগই নেই। As part of the government আমাকে অপেক্ষা করতে হবে। সরকার যখন বসবে এই বিষয়ে আলোচনা করবে, আলোচনা করে যখন সিদ্ধান্ত হবে তখন সেটা।
আপা বিএনপি বলেছে হচ্ছে কি যে সরকার যদি উদ্যোগ নেয় তাহলে তারা আসতে পারে। জামাত এর মধ্যে জানিয়েছে যে তারা মির্জা ফখরুল ইসলামকে প্রস্তাব দিয়েছে, কিন্তু তারা একসাথে বসতে রাজি নয় তাদের প্রস্তাবে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে সরকার কি এরকম কোনো উদ্যোগ নেবে?
বৈঠকে কোনো উদ্যোগ?
প্রথম কথা হচ্ছে কি যে সরকারের দরজা সবসময় সবার জন্য খোলা ছিল, প্রথম থেকে এটা খোলা ছিল, এখনো এটা খোলা আছে। কিন্তু সরকার আবার নতুন করে উদ্যোগ নিয়ে আবার সকলকে আলোচনায় ডাকবে, এখনো পর্যন্ত এমন কোনো কথা আমি শুনি। এখন যখন সরকার সিদ্ধান্ত নিতে সামগ্রিকভাবে বসবে তখন যদি এরকম কোনো সিদ্ধান্ত হয় সেটা আপনাদেরকে জানানো হবে। কিন্তু আমার ধারণা সরকার এবার নিজে বিষয়গুলোতে তার অবস্থান স্পষ্ট।
সরকার যদি এখন সিদ্ধান্ত দেয়, তাহলে দলগুলো আবার যদি না মানে সেক্ষেত্রে?
সরকার থাকে কেন বলে? সরকার তো কেন থাকে না আমাকে বুঝাইতে হবে। সরকার তো সিদ্ধান্ত নেওয়ার জন্যই থাকে। আমরা একটা বিশেষ পরিস্থিতি সরকার বলে আমাদের কার্য পরিচালনাতেও কিছু কিছু বিশেষত্ব আনতে হচ্ছে। আমরা একটা গণ অভ্যুত্থানের পরে দায়িত্বপ্রাপ্ত একটা সরকার, ফলে সেখানে আমাদেরকে সবসময় আমাদের টার্গেট থাকে যে যতটা পারা যায় ডিফারেন্সটা, মতানৈক্যটা যতটা পারা যায় কমিয়ে এনে একটা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় যেতে। সরকারের যে কর্তৃত্ব আছে সরকার সেটা নিয়ে কথা বলবে। কেউ যদি কি হয়, আমি আপাতত যদির কথা নিয়ে কথা বলবো না, যদির কথা আপাতত নদীতে থাকুক।
এটা নিয়ে শেষ, এটা নিয়ে শেষ।
আপাতত যেহেতু আমরা একটা ডিসাইসিভ রাস্তায় যাচ্ছি, একটা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার ভিতর দিয়ে যাচ্ছি, সেখানে আর যদি কিন্তু কথা আমরা আনবো না।
আপা সরকার সিদ্ধান্ত যেটা নেবে সেটা যদি রাজনৈতিক দলগুলো না মানে তাহলে সেক্ষেত্রে সরকার অবস্থান কি?
ওই তো বললাম যে আপনি আর যদি দিয়ে এখন প্রশ্ন করেন না, সরকার সিদ্ধান্তটা নিই। কেউ তো বলেনি সরকারের সিদ্ধান্ত আমরা মানবো না, তাহলে আপনি কেন যদির কথা আনতেছেন? সিদ্ধান্ত তো মানতে হবে।
নির্বাচন প্রশ্ন করে।
আমি যদি নিজের সিদ্ধান্ত না নিতে পারি, অন্য একজন এক রকমের সিদ্ধান্ত নেয়, আমি আরেক রকমের সিদ্ধান্ত নিই। তা আমাদেরকে যে একটা দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব তো আমাদেরকে পালন করতে দিতে হবে। আমরা দায়িত্ব পালন করি টুয়ার্ডস আ ওয়াইডার কনস্টিটিউয়েন্সি। আমরা তো শুধু আপনার প্রতি আমাদের দায়িত্ব।